আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, আবারও আপনাদের সামনে নিয়ে আসলাম একটা চমৎকার কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট নিয়ে। এটা মূলত একটি গ্রাইন্ডিং মেশিন। এই মেশিনটি ইলেকট্রিক চালিত। এটি TNT brand. TNT brand হচ্ছে আমাদের এটা নিজস্ব ব্র্যান্ড। চায়না ভালো কারখানা থেকে মেশিনটা আমরা তৈরি করে বাংলাদেশে বাজারজাত করি। এই মেশিনটি মূলত জার্মান টেকনোলজি দ্বারা তৈরি, জার্মান টেকনোলজি দ্বারা তৈরি। মেশিনটি প্রফেশনাল ক্যাটাগরি এবং প্রিমিয়াম কোয়ালিটি। ভিউয়ার্স, আপনি যদি আমাদের এই চ্যানেলটি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এছাড়া আমাদের ওয়েবসাইটটা আপনি ভিজিট করে দেখতে পারেন, www.mantradbd.com ওয়েবসাইটটা আপনি ভিজিট করতে পারেন, সেখানে আপনি প্রোডাক্টগুলো পাবেন। এই মেশিনটা আপনাদের সামনে এখন আনবক্সিং করে দেখানো হচ্ছে। মেশিনটির সাথে এরকম একটা গার্ড থাকবে, একটা গার্ড থাকবে, চমৎকার এরকম কোয়ালিটি সম্পন্ন একটা গার্ড থাকবে, একটা পিন স্প্যানার থাকবে, ডিস্ক খোলার জন্য লাগানোর জন্য স্প্যানারটা থাকবে, একটা হ্যান্ডেল থাকবে, একটা হ্যান্ডেল থাকবে। এছাড়া মেশিনের সাথে এরকম একটা ক্যাটালগ বই থাকবে এবং এক সেট কার্বন ফ্রি থাকবে, এক সেট কার্বন ফ্রি থাকবে। এই গ্রাইন্ডিং মেশিনটি ভিউয়ার্স খুবই কোয়ালিটি সম্পন্ন, এটা প্রফেশনাল ক্যাটাগরি এবং প্রিমিয়াম কোয়ালিটি। চমৎকার এই মেশিন আপনি 1 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি পাবেন। মেশিনের স্পেয়ার পার্টস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যারা আমাদের কাছ থেকে মেশিন নিয়ে ব্যবসা করতে চান, বিজনেস করতে চান, তারাও আমাদের কাছ থেকে পাইকারি মেশিন নিতে পারবেন, খুচরাও নিতে পারবেন, পাইকারি নিতে পারবেন। ভিউয়ার্স, এই মেশিনটি মূলত 1000 ওয়াট, হাই স্পিড এবং খুবই শক্তিশালী। 1000 ওয়াট TNT ব্র্যান্ডের 4 ইঞ্চি গ্রাইন্ডিং মেশিনের মধ্যে সবচাইতে বেশি ওয়াট সংবলিত এই মেশিনটি। এই মেশিনটি মূলত 1000 ওয়াট, এটা 11,000 বার 1 মিনিটে ঘুরবে, 1 মিনিটে 11,000 বার ঘুরবে। এটার ভোল্টেজ পাবেন 220 থেকে 230 ভোল্ট। মেশিনটিতে আপনি 4 ইঞ্চি কাটিং ডিস্ক, 4 ইঞ্চি গ্রাইন্ডিং ডিস্ক, 4 ইঞ্চি স্যান্ডিং ডিস্ক ব্যবহার করতে পারবেন। কাপ ব্রাশ ব্যবহার করতে পারবেন প্রায় 3 ইঞ্চি, 3 ইঞ্চি সাইজে কাপ ব্রাশে ব্যবহার করতে পারবেন। ভিউয়ার্স, এই মেশিনটি মূলত স্প্যান্ডেল থ্রিডের সাইজ পাবেন 10 মিলি, স্প্যান্ডেল থ্রিডের সাইজ পাবেন 10 মিলি এবং ডিস্কগুলো সেট আপ করতে পারবেন 4 ইঞ্চি। এটা মাথার দিকে যে শক্তিশালী কাস্টিংয়ের বক্সটা দেখতে পাচ্ছেন, এটা এতটা শক্তিশালী মজবুত, খুব সহজে এটা ফাটবে না, ভাঙবে না। এখানে শক্তিশালী স্প্যান্ডেল লক করা আছে, স্প্যান্ডেল লকটা চাপ দিয়ে ডিস্ক খোলার ক্ষেত্রে, লাগানোর ক্ষেত্রে আপনি ব্যবহার করতে পারবেন। ভিউয়ার্স, এই মেশিনটিতে আপনি 100% তামা ব্যবহার করা হয়েছে স্টার্টার এবং আর্মেচারে, তো যার কারণে এটা লম্বা সময় চলবে, এটা সহজে গরম হবে না। মেশিনটি মূলত পিছন সাইডে এরকম সুইচ করা, পিছন সাইডে সুইচ দেওয়া আছে, পিছন সাইডে সুইচ। এই মেশিনটি এতটাই কোয়ালিটি সম্পন্ন যে খুব সহজে এটা নষ্ট হওয়ার সম্ভাবনা খুবই কম। এর সাথে একদম শক্তিশালী কোয়ালিটি সম্পন্ন একটা কর্ড দেওয়া আছে, এটা দূর থেকে কানেকশন নিয়ে সুন্দরভাবে অপারেটিং করতে পারেন। ভিউয়ার্স, এই মেশিনটা আপনি ফার্নিচার ডিপার্টমেন্টে অপারেটিং করতে পারবেন, ইলেকট্রিক ডিপার্টমেন্টে অপারেটিং করতে পারবেন, কনস্ট্রাকশন ডিপার্টমেন্টে অপারেটিং করতে পারবেন। যে কোনো ইন্ডাস্ট্রিয়াল কাজের ক্ষেত্রে এই গ্রাইন্ডিং মেশিনটি আপনি ব্যবহার করতে পারেন। এছাড়া ওয়ার্কশপ ডিপার্টমেন্টে চমৎকারভাবে কাটার ক্ষেত্রে, ঘষার ক্ষেত্রে ব্যবহার করতে পারেন। যারা এরকম বিভিন্ন শিপিং বিজনেস করতেন, শিপের কাজ করে থাকেন, বড় বড় জাহাজ তৈরি করতেন, লোহার যে কোনো কাজ, এই মেশিনটা আপনি ঘষার কাজ, কাটিংয়ের কাজ সুন্দরভাবে করতে পারবেন। ভিউয়ার্স, এই মেশিনটির বর্তমান কোম্পানি Price, মাত্র 3075 টাকা। 3075 টাকা বর্তমান কোম্পানি Price। পরবর্তীতে এটার দাম পরিবর্তন হতে পারে, এই জন্য যারা যারা নেবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে ফোন করে কনফার্ম হয়ে নিতে পারবেন। ভিউয়ার্স, এই মেশিনটি আপনি এক কার্টনে প্রায় 10 পিস পরিমাণ থাকে, এক কার্টনে 10 পিস পরিমাণ থাকে। এছাড়া সারা বাংলাদেশে আমাদের ডিলার আছে, আপনি ডিলারদের কাছ থেকে আমাদের এই মেশিনগুলো কালেকশন করতে পারবেন, অথবা সরাসরি আমাদের কাছ থেকে মেশিন নিয়ে বিজনেস করতে পারবেন, মেশিন নিয়ে ব্যবহার করতে পারবেন। ভিউয়ার্স, এই মেশিনটি কেনার আগে অবশ্যই এরকম কার্টুনে TNT লেখা দেখে কিনবেন, TNT লেখা দেখে কিনবেন। মার্কেটে বিভিন্ন রকমের মেশিন বেরোয়েছে, এই জন্য TNT লেখা দেখে কিনবেন, অথবা আমাদের কাছে ফোন করে কনফার্ম হয়ে মেশিনগুলো নিতে পারবেন। এই মেশিনটি মূলত অনেকে বলে যে মাথার সাইডে গরম হয়ে যায়, আসলে মাথার সাইডে গরম হবে কারণ এখানে গ্রিস থাকে, গিয়ার থাকে, এটা ঘুরতে ঘুরতে এটা গরম হবে। মেশিনের মাথার সাইডে গরম হয়, এটা কোনো প্রবলেম না। যদি গরম বডির দিকে গরম হয়, বডির দিকে যদি একটু গরম হয় বা বডির দিকে যদি বেশি গরম হয়, সহ্য ক্ষমতার বাহিরে গরম হয়, তাহলে মেশিনটা প্রবলেম। এই জন্য ওই সময় মেশিনটা আপনার সার্ভিস করতে হবে। ভিউয়ার্স, এই মেশিনটি যদি নিতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে সরাসরি পাইকারি খুচরা দুইভাবে নিতে পারবেন। যারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে কনফার্ম হয়ে নিতে পারবেন। এক বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি পাবেন। এছাড়া TNT ব্র্যান্ডের আমাদের কাছে 650 ওয়াটের মেশিন আছে, 850 ওয়াটের মেশিন আছে, 800 ওয়াটের মেশিন আছে। এছাড়া ক্রাউন, TNT, MPT তিনটা ব্র্যান্ডের প্রোডাক্ট আমরা সেল করে থাকি। তো যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।